পারাত্রিশ আঠাত্তর সুরানাবা মেহরবান আল্লাহর নামে ওরা কি নিয়ে পরস্পরকে জিজ্ঞাসাবাদ করছে কে আমতের মহাসংবাদ নিয়ে ওরা সুস্পষ্টভাবে এ নিয়ে মতবিরোধ করছে করুক সময় এলেই ওরা জানতে পারবে আবারও বলছি সময় এলেই ওরা সত্যকে জানতে পারবে আমি কি জমিনকে বিছিয়ে দেইনি আর পাহাড়কে ভারসাম্য স্থাপক বানাইনি আমি তোমাদের জোড়ায় জোড়ায় নারী ও পুরুষ হিসেবে বিপরীত ও পরিপূরক রূপে সৃষ্টি করেছি আমি ঘুমকে করেছি মৃত্যুর রূপক রাতকে করেছি মৃতের আবরণ আর দিনকে করেছি কর্ম ও প্রাণ প্রবাহের প্রতীক আমি তোমাদের উপর লভমণ্ডলকে সাত স্তরে বিন্যস্ত করেছি স্থাপন করেছি এক উত্তপ্ত উজ্জ্বল প্রদীপ আর বায়ুতাড়িত মেঘমালা থেকে বর্ষণ করেছি অফুরন্ত পানি যা জাদি উৎপন্ন হয় শস্য লতাগুল্ম গুল্ম তৈরি হয় ঘন পত্রপুষ্প শোভিত বাগান নিশ্চয়ই সত্য মিথ্যার পার্থক্য নির্ণয়কারী মহাবিচার দিবস নির্ধারিত আছে সেদিন সিংহায় ফু দেয়া হবে তখন তোমরা দলে দলে সমবেত হবে দৃশ্যমান আকাশকে উন্মুক্ত করা হবে তা পরিণত হবে দিগন্ত প্রসারিত দরজার পর দরজায় পাহাড় পর্বত উধাও হয়ে যাবে মরিচিকার নাই। নিশ্চয়ই সেদিন যাহার নাম প্রতীক্ষায় থাকবে সত্য অস্বীকারীদের জন্য এবং এটি হবে সীমালঙ্ঘনকারীদের আশ্রয়স্থল জাহান্নামে নামে ওরা থাকবে যুগ যুগ ধরে সেখানে ওরা না পাবে আরামদায়ক ঠান্ডার স্বাদ না পাবে তৃষ্ণা নিবারণকারী পানি ওরা স্বাদ নিতে পারবে শুধু দুর্গন্ধময় বিশ্রী ঘন ফুটন্ত পানীয়ের এটি হবে ওদের পাপের উপযুক্ত প্রতিফল ওরা কখনো আশঙ্কা করেনি যে ওদের কাজের জন্যে জবাবদিহি করতে হবে ওরা একরোখাভাবে আমার বাণীকে অস্বীকার করেছিল ওদের প্রতিটি কাজের পূর্ণ বিবরণ সংরক্ষিত ছিল তখন আমি বলবো এখন স্বাদ নাও নিজ নিজকৃত কর্মের ভোগ করো আজাবের পর আজাব নিঃসন্দেহে আল্লাহ সচেতনদের জন্যে দিনটি হবে সর্বোচ্চ পরিতৃপ্তির তাদের জন্য অপেক্ষা করবে আঙ্গুর ও ফুল ফল শোভিত বাগান উচ্ছ্বসিত সুখের পানপাত্র আর সুযোগ্য সমুজ্জ্বল সাথীরা সেখানে তারা শুনবে না কোনো অসার বাক্য বা মিথ্যে কথা তোমাদের প্রতিপালকের কাছ থেকে এটাই হবে যথোচিত দান ও পূর্ণ মাত্রার পুরস্কার তিনি পৃথিবী ও নভমণ্ডলের মধ্যে অবস্থিত সব কিছুরই একচ্ছত্র মালিক তিনি দয়াময় তার সামনে কথা বলার শক্তি কারণেই সেদিন সকল আত্মা ও ফেরেশতারা তারা কাতারে কাতারে নীরবে দাঁড়াবে দয়াময় যাকে অনুমতি দেবেন সেই শুধু কথা বলবে এবং যথার্থ সত্য কথা বলবে ক্যামাত নির্ধারিত দিনেই হবে এবং এটি চূড়ান্ত সত্য অতীব যাহার ইচ্ছা প্রতিপালকের সন্তুষ্টির পথ গ্রহণ করুক আমি তোমাদের অবধারিত শাস্তি সম্পর্কে সতর্ক করছি সেদিন সবাই তার সারা জীবনের কৃতকর্ম চোখের সামনে দেখবে এবং সত্য অস্বীকারীরা আর্তনাহাত করে বলবে হয় আমি যদি স্রেফ ধুলো মাটি হতাম